আমাদের নলুয়া, তাই না? আচ্ছা, নলুয়া গ্রামবাসী ভাইয়ের আমার, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমি ওয়াজেদ আলী খান, নিকলা আমার বাড়ি, আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আপনাদের মাঝে আসছি, জনসংযোগ করছি এবং ভোট প্রার্থনা করছি। দয়া করে মায়া করে অলাইনের একজন বাসিন্দা হিসাবে আপনারা আমাকে ভোট দিবেন। আপনারা অলা ইউনিয়নের মানুষ, কাজেই এই দক্ষিণ এলাকার কোনো লোক নির্বাচনে প্রার্থী হয় নাই। আপনারা জানেন নিকরাইল, গোবিন্দাসী, অলুয়া, এই তিনটে ইউনিয়ন হলো দক্ষিণ এলাকায়। উত্তর এলাকায় তিনজন প্রার্থী আছে, আমি একমাত্র প্রার্থী দক্ষিণ এলাকায়। অলা ইউনিয়নের মানুষ সংগঠিত হয়েছে আমাকে ভোট দেওয়ার জন্য। তাই আশা করি দয়া করে মায়া করে একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে আমাকে অবশ্যই আপনারা মাইক মার্কা প্রতীকে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কিছু সময়ের জন্য ধৈর্য ত্রুটি ঘটাইলাম, এর জন্য ক্ষমা প্রার্থী। ভাইরা আমার, আপনারা আমার মাইক মার্কা ব্যালটে একটি করে ভোট আমাকে দিবেন। এই এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, অবকাঠামো, গোরস্থান, মসজিদ, মন্দির, মাদ্রাসা নির্মাণে আমরা সর্বত্র উন্নয়নের কাজ করব। প্রতিবন্ধীর ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, বিধবা ভাতা সহ সকল ভাতা কার্যক্রম চালু করব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল, উন্নতি কামনা করে মাইক মার্কা প্রতীকে একটি করে ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য এই নৌলা গ্রামে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মানুষের।